হয়তো গাইস আমাদের আইডিটা তেমন পরিচিত না, কারণ আমাদের আইডি নিয়ে আমরাই যে একটু ভিডিও করি এইটাতে হয়তো মানুষ চেনে না দুই একজন ইউটিউবার, বা তেমন অন্য সার্ভারে হইলে হয়তো সবাই চিনতো, কারণ অন্য সার্ভারের মানুষ। আচ্ছা এগুলো বিষয় না।
গাইস, তোমরা তো অলরেডি রাহাত ভাইয়ের কথাগুলো শুনতেই পারলা। আমি যদি বলি বাংলাদেশের বেশিরভাগ ফ্রি ফায়ার ইউটিউবারগুলাই রাহাত ভাইয়ের সাথে ইনজাস্টিস করতেছে বা রাহাত ভাইয়ের সাথে বেইমানি করতেছে, এটা বললে আসো চলো তোমাদের প্রমাণ সহ সবকিছু আমি তোমাদেরকে দিব। কমেন্ট বক্সে গিয়ে আগেই তোমার বংশের পরিচয় দেওয়ার দরকার নাই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক অনেকই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলো বেশি কথা না বাড়িয়ে ডিরেক্ট পয়েন্টে আসা যাক। শুধুমাত্র একটা ইন্ডিয়া সার্ভার জাস্ট একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাতেছি, জাস্ট ভিডিও ক্লিপটা ধৈর্য সহকারে দেখো।
Wake up to reality.
তোমরা তো ভিডিওটা দেখতেই পারলে, আসলে ইন্ডিয়া সার্ভারে মাত্র চার লাখ ডায়মন্ড খরচ করে টপ অনে থাকার পরেও দেখতেছো একের পর এক ইউটিউবার, এইখানে তো তোমাদের মুখে দুইটা তিনটা ইউটিউবার একটা রিয়াকশন দিল, সেই ভিডিওটা দেখাইলাম, তোমরা দেখতে পাইলা। কিন্তু বিশ্বাস করো বাংলাদেশ সার্ভারে রাহাত ভাই আসলে মিলিয়ন মিলিয়ন ডায়মন্ড খরচ করে টপ অন করতেছে, প্লাস পৃথিবীতে যত সার্ভার আছে সবগুলো সার্ভারের মধ্যে টপ অন করতেছে। কিন্তু আমাদের দেশের ইউটিউবার হাতে গোনা এক দুইটা বাদে কোনো ইউটিউবার তাকে নিয়ে কোনো প্রমোট করতেছে না বা তাকে নিয়ে কোনো কথা বলতেছে না, এরকম কোনো ইউটিউবারই কথা বলতেছে না। কিন্তু তারা হ্যাকার প্রমোট করে বসে থাকে, তারা হ্যাকারকে প্রমোট করার আগে দ্বিতীয়বার ভাবে না বা তাদেরকে জাস্টিসও করে না। কিন্তু আমাদের হচ্ছে আমাদের দেশে যে এরকম জিসান ভাই, তারপরে হচ্ছে রাহাত ভাই, এদের এরা যে মিলিয়ন মিলিয়ন ডায়মন্ড খরচ করে মানে রেকর্ড করতেছে বা তাদের মানে এদের এদের নিয়ে কোনো তাদের কোনো চিন্তা নাই। যেমন নাইম আলম ভাই ছিল, দেখো আমাদের আমরা অডিয়েন্সটাও আসলে খারাপ। নাইম আলম ভাই যেমন হারিয়ে গেল আমাদের মাঝে, কেন তাকে কি আমরা ভিউ দিতে পারতাম না? অবশ্যই দিতে পারতাম, কিন্তু আমরা তাকে কখনো ভিউ দেইনি, আমরা অন্য কন্টেন্টে ভিউ দিছি। সে হয়তো আমাদের জানি না কোন কারণে হারিয়ে গেছে, কিন্তু তার এটা একটা মেইন রিজন বলে আমি মনে করি যে তার অনেক এই ভিউ কম ছিল, যার সে একজন আমাদের দেশের লিজেন্ড, আমার দেশকে রিপ্রেজেন্ট করতো। আর মনে করো যে এটা বাইরের দেশে যদি হইতো এরকম এক লেভেল আইডি বা এত একটা রেকর্ড থাকতো, তাইলে মনে করো যে পুরা ফ্রি ফায়ার এতে হাইপ উঠাই দিত। কিন্তু বাংলাদেশের জন্য মনে করো যে আমরা এমন একটা জাতি যে হিংসা করি, তাও একে একে হিংসা করি। কেন ভাই? উনি যদি পুরো ওয়ার্ল্ড ওয়াইড জানতে পারে তো আমাদের দেশের একটা নাম হবে, আমাদের দেশকে রিপ্রেজেন্ট হবে, যে জানবে যে আমাদের বাংলাদেশে একটা ইয়ে আছে। বাট আমি জানি না কেন যে আমাদের এইগুলো প্রমোট করতেছে না বা কি জন্য করতেছে না, এটা আড়ালেই রয়ে গেছে, আর জানি না কতদিন আড়ালে থাকবে। আর এই ভিডিওটা আসলে কিন্তু ইনফ্লুয়েন্স হয় যে তোমরা টপ আপ করবে বা ই করবে, আমি নিতান্তই টপ আপের বিরোধিতা করি, তোমরা টপ আপ করবে এটা আমি কখনোই চাই না। কিন্তু মনে করো জিসান ভাই, রাহাত ভাই, এদের অ্যাবিলিটি আছে বিধায় এনারা এইভাবে টপ আপ করে, তাই বলে যে আমি ইনফ্লুয়েন্স করতেছি তোমাদের, বিষয়টা কিন্তু এমন না। অবশ্যই তোমরা টপ আপ থেকে দূরে থাকবা, আর যদি যত কম পারো যে টপ আপ করবা। আর এরকম ভিডিও দেখে যে ইনফ্লুয়েন্সার টপ আপ করতে যাবে বা দেশকে রিপ্রেজেন্ট করার ওইভাবে কোনো দরকার নাই। করতেছে, যদি অ্যাবিলিটি থাকে তাহলে হয়তো করতে পারো, ওটা নিতান্তই তোমার ব্যাপার। কিন্তু এটা থেকে ইনফ্লুয়েন্সার তুমি কখনোই ডায়মন্ড টপ আপ করো না, বা এটা ইনফ্লুয়েন্সের কোনো ভিডিও না। আর সবশেষে আমি মনে করি তাদেরকে আসলে আমরা যতটা সম্মান দেওয়া বা ভালোবাসা দেওয়া ততটা আমরা দিতে পারি না। আর বিষয়টা আমার কাছে খারাপ লাগছে বিধায় আমি ভিডিওটা বানাইছি। আর আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, একটা লাইক করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, thanks for watching, আল্লাহ হাফেজ।